জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, হরি ঘোষের গোয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
বাবু বাবু, আরে পাড়া পুরো ফাঁকা, বেরিয়ে আসুন, কেউ কোথাও নেই। ও বাবু,
ও কেন অত চেঁচাচ্ছিস? আরে বাপরে বাপ, যা চেঁচাচ্ছিস তাতেই তো পাড়ায় লোক জড়ো হয়ে যাবে। একটু আসতে।
আহা, আপনাকে নিয়ে না পারি না। বলছি এতদিন তো লোকের সামনে বেশ বুক ফুলিয়ে গট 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 করে এরকম করে যেতেন, তা আজকে কি এমন হলো যে আপনাকে এরকম লুকিয়ে লুকিয়ে বেরোতে হচ্ছে?
আজকে নয়, আগামী কাল হচ্ছে পয়লা বৈশাখ, তার মানে আজকে চৈত্র সংক্রান্তি। সারা বছর ভর যত আমি টাকা লোকের কাছ থেকে ধার নিয়েছি, জিনিস ধার নিয়েছি, তার ফেরত দেওয়ার আজকে হচ্ছে শেষ দিন। তাই আজকের দিনটা একটু লুকিয়ে থাকতে হবে। হুম,
আরে আপনি হলেন এই পাড়ার মালিক, আরে আপনারা তো ভয় পেলে চলে। হ্যাঁ,
আমি জানি আমি পাড়ার মালিক, কি আমার কাছ থেকে ধার শোধ করতে আসবে সেটা নিয়ে আমি চিন্তিত নই, আমি নিজেকে নিয়ে চিন্তিত। আমার তো মেজাজে ঠিক থাকে না, মাথা আমার গরম থাকলো, কেউ টাকা ফেরত দিতে এলো, আমি রাগের চোটে তাকে একেবারে ধরে শুলে চড়িয়ে দিলাম, ব্যাস।
ও এই বাবু, আমি বলছি কি ওই শুলে তারপরে না চড়িয়ে, আমি চড়িয়ে যদি শুইয়ে দেওয়া হয় জিনিসটা ভালো হয় না?
আরে বাবা, শুলে চড়ানো হলো একটা পানিশমেন্ট। একটা সরু জিনিসের উপরে কাউকে বসিয়ে দিলে বা শুইয়ে দিয়ে তাকে সাজা দেওয়াকে বলে শুলে চড়ানো।
ও আমি বলছি ঘরে এরকম কোনো সুচল জিনিস আছে যার উপরে ওই বসাতে পারবেন?
তা তোমার মতো ফাঁকা মাথার লোক যদি সুচলো জিনিস বুঝে ফেলে তাহলে তো হয়েই যেত। ওই আমার সিংহাসনটা রয়েছে যেখানে সকালবেলা আমি গিয়ে বসি, তার চারিদিক থেকে সব পেরেক বেরিয়ে আছে, একটার পর বসিয়ে দিলেই হয়ে গেল।
ও মা, কিন্তু ওই সিংহাসনটা আপনি রোজ তো বসেন। এ বাবু, এ আপনার তো কিচ্ছু হয় না।
আমি জমিদার হরিপ্রসন্ন ঘোষ, আমার এত প্রতাপ আছে, আমাকে থেকে একটা পেরেকও লজ্জায় শ্রদ্ধায় এরকম ভাবে নুইয়ে যায়।
সে না বুঝলাম, কিন্তু আমি বলছি এতই ঝক্কি ঝামেলায় না থেকে যার কাছে ধার নিয়েছেন শোধ করে দিলেই তো হয়, তাহলে তো লেটা চুকে যায়।
কখনো না, কবি নেই, ধার শোধ করার মতো ক্ষমতা ইচ্ছে কোনোটাই আমার নাই।
হ্যাঁ, ধার শোধ করার ক্ষমতা ইচ্ছে আমি জানি আপনার নেই, যা হয়েছে হয়েছে বাদ দিন। আমি বলি বাজার কি হবে আজকে, টাকা পয়সা কিচ্ছু নেই কিন্তু বলে দিলাম।
কিছু নেই?
না,
ও চিন্তা নেই, দাঁড়া, এই তো এইখানি আছে, এইখানি পরে বাজার করবো। চ।
ওই কুকুরের মুখোশ দিয়ে কোনো কাজ হবে না।
কেন?
আরে বাজারে সবাই জেনে গেছে যে কুকুরের মুখোশ পরে আপনি বাজার করতে যান। এই কদিন আগে তো একটা সত্যিকারের কুকুরকে বাজারে ঢুকতে দেয়নি জানেন?
এ বাবা, তাহলে
ওরা তো কোনো রিস্ক নিতেই চাইছে না।
তাহলে এক কাজ কর, যেতে যেতে কোনো যদি একটি বাঁদরের মুখোশ টুখোশ পাই তাই পরে তাহলে বাজারটা করে নেবো। চল চল।
আচ্ছা ঠিক আছে, তাই চলুন।
আর শোন, যদি কেউ আমাদের কাছে টাকা চাইতে আসে তাহলে আমরা দুজনে কি করবো বলতো?
কি করবো?
ঝগড়া শুরু করে দেবো, একেবারে কথা কাটাকাটি করতে করে টুক করে ওখান থেকে কেটে পড়বো।
কিন্তু ওই এই কখন ঝগড়াটা শুরু করতে হবে ওটা আমি বুঝবো কি করে?
যখনই আমি চিৎকার করে লাঠিটা দিয়ে তোকে একবার খোঁচা দেবো তখনই বুঝবি ঝগড়া শুরু করার সময় হয়েছে। হুম হুম।
সত্যি বাবু?
হ্যাঁ, আ তোর বাবু অন্য বাবুদের মতো নয়, তাই তো?
না না, অন্য বাবুরা আপনার মতন না।
হ্যাঁ জানি জানি, আমি অন্য বাবুদের মতো নই।
না না, অন্য বাবুরা আপনার মতন না।
আমি অন্য বাবুদের মতো নই, অন্য বাবুরা আমার মতো নয়। কথাটার মধ্যে কিরকম একটা অপমান অপমান গন্ধ পাচ্ছি। যাক যাক, ওসব মাথা ঘামিয়ে লাভ নেই, বাজারটা করে আনি, যাই গিয়ে। চলো বাবা।
চলুন।
এই
এই যে হরিবাবু, মুখ লুকিয়ে লাভ নেই, ওটা নামান।
আমি হরিবাবু, এটা তুমি কি করে বুঝলে?
বসন্তের সঙ্গে যখন তখন আপনিই হবেন।
না, বসন্তের সঙ্গে তো টগরও তাকে ঘুরে বেড়ায়, খেলাধুলো করে, সেটাও তো হতে পারতো।
আরে টগর কোনোদিন এই পাঞ্জাবি পাজামা এরকম করে বেরোয় নাকি?
হরি
ও হো হো, তাই তো তাই তো, ভুল হয়ে গেছে। আসলে আমিও তাহলে এবার থেকে ওই বেগুনি রঙের শাড়ি আর সবুজ রঙের ফিতে পরে টগরের মতো ঘুরে বেড়াবো, তাহলে আর ঝামেলা থাকলো না।
বেগুনি শাড়ি সবুজ ফিতে, এই বেগুনি শাড়ি আর সবুজ ফিতে পড়লে আপনার টগর না, আপনাকে আকন্দ মনে হবে।
চলো, তুই একদম বাজে কথা বলবে না আমার সঙ্গে। যে তারায় খাও সে তারায় ফুটো করো।
উল্টো পাল্টা আপনি কেন বলছেন? যে থালায় খাই সেই থালায় ফুটো করবো না কি করবো? আমি আপনার থালায় খাই, আমি আমার থালায় খাই, বেশ করবো, ফুটো করবো।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, এসব প্ল্যান করা ঝগড়া না আমার সামনে চলবে না। হরিবাবু, কাল পয়লা বৈশাখ, আমি এই বছরের ধার বাকি পরের বছর টানবো না। বালতি কাঁচি ছাড়ুন, মগটা যে নিয়ে সেটাও ফেরত দেননি, এটা কি মগের মূল্য নাকি?
নিশ্চয় নিশ্চয়, তুমি কি কথাখানা শোনোনি? জোর যার মুলুক তার, এটাই কথা। চলো,
হ্যাঁ, তাহলে আপনিও নিশ্চয় শুনেছেন সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটাকে বেঁকাতে হয়। ভালো ভালো বলছি, যা নিয়েছেন ফেরত দিন, নইলে।
নইলে কি তোমরা কি আমাকে মেরে ফেলার প্ল্যান করছো নাকি?
না না না, আপনাকে মারবো না, আপনাকে মারবো না, আপনি ডান হাত বসন্তটাকে মারবো।
আরে এর মধ্যে আমি আসছি কোত্থেকে? তোমরা এই ছুঁচোকে মেরে হাত বন্ধ না করে ওই কাঠ বিড়ালিটাকে মারো না।
চুপ বসন্ত, তুমি তোমার বাবুকে কাটে বেড়ালি বলছো? হ্যাঁ, আমি কিন্তু সহ্য করে চাও
আরে আজও মানুষ তো আমাকে ঝুট ঝামেলার মধ্যে রাখবেন না তো। আর ধনাদা খারাপ কি বলেছে? যে যে বছরের ধার সেটা মিটিয়ে দিলেই তো হয়। বলছি বাবু আমার মাইনেটাও দিয়ে দিন না, পাঁচ মাসের যেটা বাকি আছে,
দেব না, কিছুতেই দেব না।
হুম, দেবেন না তো, যা বলছেন ভেবে বলছেন।
একদম ভেবে বলছি, জমিদার হরিপ্রসন্ন ঘোষ না ভেবে কোনো কথা বলে না।
হুম, ঠিক আছে, আমরা সবাই কিন্তু গণ আন্দোলনে নামবো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, গণ আন্দোলন করো, অ্যাজিটেশন করো, আমার নামে ধ্বনি তোলো, বিরাট বড় মিছিল করো, তাতে আমারই প্রচার বাড়বে, আমারই নাম বাড়বে।
তাতে লাভের লাভ কিছু হবে কি?
নিশ্চয়ই হবে, আলবাত হবে। হরিপ্রসন্ন ঘোষের বাড়ি মানে জমিদারির ঐতিহ্যের পুনরুদ্ধার হবে।
সত্যি বাবু আমার অন্য বাবুর মতন না। বলছি আমার মাইনেটা কিন্তু বাবু একটু।
এইটা ঠিক কথা বলেছিস। আমার মনে হচ্ছে তোর ব্যাপারটা আমার একটু ভেবে দেখতে হবে। তোর মাইনেটা দিয়ে দেবো, বাকিদের কথা আমি আর বলতে পারছি না। চলো বাজার, না চলো,
চলুন বাবু, আমার বাবু অন্য বাবুর মতন না।
মাথায় রাখবে।
দেখলেন তো, জানতাম এরকমই কিছু একটা হবে, তাই আগে থেকেই সবকিছু রেডি করে রেখেছি। এবার দেখাবো মজা, যুদ্ধ হবে, যুদ্ধ, যুদ্ধ হবে। কাঞ্চন, ওই কাঞ্চন, তাড়াতাড়ি বেরিয়ে আয়, অস্ত্রগুলো নিয়ে চলে আয়, যুদ্ধ হবে, যুদ্ধ।
হ্যাঁ দাদা, যাই দাদা যাই। এই তো রেডি,
হ্যাঁ দে
সব রেডি করেছি। এই এই না ধরো,
পোস্টারগুলো দে। না, সাবাস সাবাস, ঠিক আছে, তুইও লাগা, কয়েকটা লাগা লাগা লাগা, আমি দেখতে দেখছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি লাগাচ্ছি, এটা এখানে লাগাই।
হ্যাঁ,
আরে কি করছো কি, লাগাও।
হ্যাঁ লাগাচ্ছি লাগাচ্ছি।
হয়ে গেছে। আর কটা পোস্টার লিখতে হবে বলো তো?
প্ল্যাকার্ড লেখ, প্ল্যাকার্ড।
প্ল্যাকার্ড?
হ্যাঁ
তা প্ল্যাকার্ডে কি লিখবো সেটা বলো।
কিছু একটা লেখ না।
আরে বাবা কিছু কি লিখবো সেটা বলতে হবে তো।
লেখ, হরিবাবুর ফর্সা হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ফর্সা হাত ভেঙে দাও গুড়িয়ে দাও।
আরে বাবা ফর্সাদ বললে হবে না, বললে বলতে হবে কালো হাত।
কালো হাত বাদ দে। তাহলে লেখ, হরিবাবুর কালো গোঁফ টেনে দাও ছিঁড়ে দাও।
হ্যাঁ এটা ভালো।
হুম, কালো গোঁফ টেনে দাও ছিঁড়ে দাও,
হরিবাবুর কালো গোঁফ টেনে দাও
ছিঁড়ে দাও।
ছিঁড়ে দাও।
হ্যাঁ,
এইটা খুব ভালো হয়েছে বুঝলে। বলছি আরেকটা বলছি এর থেকে মানে একটু জ্বালামুখী, একটু জ্বালাময়ী যদি হয় তাহলে খুব ভালো হতো, একটু ভাবো না।
জ্বালাময়ী, জ্বালাময়ী।
হ্যাঁ
না পেলে ধারের টঙ্কা, হরির মুখে লঙ্কা।
বাহ ভালো হয়েছে।
হ্যাঁ,
আরেকটু যদি জ্বালাময়ী হতো আরো ভালো হতো।
আর আর একটু জ্বালাময়ী, হরি হরি হরির মুখে কলা চা, হরি তুই মর্গে যা।
হ্যাঁ এটা জ্বালাময়ী হলো,
জ্বালাময়ী নয়? হ্যাঁ, কলা আর চা একসাথে খেয়ে দেখিস, এমন অম্বল হবে না, বুক ফুক জ্বলবে আর মুখ দিয়ে ধোঁয়া বেরোবে।
বেশ ঠিক আছে, এটাই লিখছি।
লেখ,
হরির মুখে কলা চা,
কলা চা যা হরি তুই মর্গে যা,
চা হরি তুই মর্গে
মর্গে যা, যা।
যা। হ্যাঁ ঠিক আছে, এটা টগরকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কলা।
হ্যাঁ বলছি ধনাদা কি কি পাবে লিস্ট করেছো?
হ্যাঁ, তো লিস্ট করার কি আছে, পুরো মুখস্থ আছে। দুটো কাপড় কাচার সাবান, একটা গোপ কাটার কাঁচি, এক জোড়া বালতি আর মগ, আর অর্ধেকটা গামছা।
কি বললে, অর্ধেকটা গামছা?
হ্যাঁ, আমার অর্ধেকটা গামছা। সেই সকালে দেখলাম হরিবাবুর গামছাটা কাঁধে নিয়ে দাড়ি কাটছিল। আমি চুপি চুপি গিয়ে সামনের দিকটা টান দিতে উনি আবার পেছন থেকে টানতে লাগলো। আমি টানছি হরি টানছে, আমি টানছি হরি টানছে, আমি টানছি হরি টানছে, আর গামছাটা মাঝখান থেকে ছিঁড়ে গেল, আর অর্ধেকটা গামছা ওর কাছে রয়ে গেল।
ও গামছা তুমি আর ফেরত পাবে না।
কেন পাবো না?
বসন্ত কি বলেছিল মনে নেই?
কি
এতদিনে সেই গামছা থেকে পোলতে বানিয়ে প্রদীপে দিয়ে ছাই করে দাঁত মাজা হয়ে গেছে হরিবাবু।
ও হয়ে গেছে বললেই হলো, আমার গামছা ফেরত চাই চাই চাই।
আসিয়া গিয়াছি, আসিয়া গিয়াছি, আমি আসিয়া গিয়াছি। আন্দোলনের খবর খাপাত করে ধরিবার জন্য আমি আসিয়া গিয়াছি।
ও, তাই এইখানে আন্দোলন হচ্ছে, আপনি কি করে খবর পেলেন? Six sense.
ইহার জন্য সিক্স সেন্সের দরকার পড়ে নয়, S E N S E L E S S senseless হইলেও খাপাত করিয়া ধরিয়া নেওয়া যায়।
হুম, বলছি এই সাধু ভাষায় কথা বলা বন্ধ করবেন?
হ্যাঁ, আর আপনার ওই খপাত খপাতটাও বন্ধ করুন।
সাধু ভাষাটা আমি বন্ধ করিলেও করিতে পারি, কিন্তু খাপাত খাপাতটা আমি বন্ধ করিতে পারিব না, কারণ এই খাপাত খাপাতটা হলো আমাদের বংশের রোগ। আমার দাদু খাপাত খাপাত করিতেন, আমার বাবাও খাপাত খাপাত করিতেন, তার জন্য আমিও করি খাপাত খাপাত।
হুম, খপাত খপাত। তো খপাত করে এইখানে কি করতে?
ইদানিং ইহার দেখছি ক্ষুদ্র মেয়াদী স্মৃতি লোকসান রোগ হইয়াছে।
ও, আবার সাধু ভাষা শুরু করেছেন।
হ্যাঁ, কি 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 বলছেন? কি ক্ষুদ্র কি বলছেন?
ক্ষুদ্র মেয়াদী মানে শর্ট টার্ম, স্মৃতি মানে মেমোরি, লোকসান মানে লস, মানে শর্ট টার্ম মেমোরি লস হইয়াছে। আমি আপনাদের এই আন্দোলনের খবর সরাসরি সম্প্রচার করিবার লগিয়ে আসিয়াছি।
বেশ বেশ বেশ, তাই আন্দোলনের খবরটা কি করে পেলেন সেটা তো বললেন না।
আমি কালকেরই গিয়াছিলাম কাগজ পেনের দোকানে আতস কাচ কিনিতে। তখন সেখানে দেখিলাম কাঞ্চন বাবু কাগজ কিনছেন সাদা, তার সঙ্গে কিনছেন পিচবোর্ড। তখন আমি শিওর হইয়া গেলাম ইহা নিশ্চয়ই প্ল্যাকার্ড তৈরির কাজে লাগিবে। তখন আমি তাহাকে F O L L O W follow করতে লাগিলাম। তখন দেখলাম তিনি দশ কম্মার দোকানে গিয়ে লাল আলতা কিনিতেছে। তখন আমি খাপাত কইরা S U R E sure হইয়া গেলাম।
খুব ভালো। আচ্ছা, আপনি তো ডিটেকটিভ ছিলেন, রিপোর্টার হলেন কবে?
ইহা হইল গিয়ে আমার পার্শ্ব ব্যবসা, মানে যাকে বলে সাইড বিজনেস।
ও
আসলে সবসময় তো কেস পাওয়া যায় না, তাই যখন যেটা পাই খাপাত করিয়া ধরিয়া লই।
ও ধনাদা, এটা বেশ ভালোই হবে বুঝলে, মানে আন্দোলনের খবরটা চারিদিকে ছড়িয়ে পড়বে, আর ছড়িয়ে পড়লেই আমাদের হরিবাবুও চাপে পড়ে যাবে।
হ্যাঁ,
আমার মনে হয় আপনাদের আর দেরি করা ঠিক হইবে না। আপনারা প্ল্যাকার্ড লইয়া দাঁড়ায় পড়ুন, ক্যামেরা তো আছে, আমি সম্প্রচার শুরু করিয়া দিই।
ঠিক ঠিক ঠিক। কাঞ্চন রেডি হয়ে যা।
হ্যাঁ, আমি রেডি, এই তো। হ্যাঁ,
মানছি না, মানবো না,
মানছি না মানবো না,
মানছি না, মানবো না,
মানছি না মানবো না,
হরিবাবুর কালো গোপ টেনে দাও, ছিঁড়ে দাও।
টেনে দাও ছিঁড়ে দাও,
হরিবাবুর কালো গোপ টেনে দাও, ছিঁড়ে দাও।
টেনে দাও ছিঁড়ে দাও,
না পেলে ধারে টঙ্কা, হরির মুখে লঙ্কা।
লঙ্কা লঙ্কা
না পেলে ধারে টঙ্কা, হরির মুখে লঙ্কা।
লঙ্কা লঙ্কা
লঙ্কা লঙ্কা লঙ্কা লঙ্কা।
লঙ্কা লঙ্কা।
না পেলে ধার
এই তোমরা তো চেঁচাচ্ছ কেন গো?
হকের টাকা ফেরত চাস?
হ্যাঁ, কার থেকে?
আরে বাবা, হরিবাবুর কাছ থেকে যে তিন হাজার নব্বই আর একটা ডায়েরি ডিউ আছে, সেটা ফেরত চাস কি চাস না?
হ্যাঁ হ্যাঁ, চাই চাই। এই কালকে পয়লা বৈশাখের আগে ওই সব পাওনা টাকা পেয়ে গেলে তো ভালোই হতো।
যখন ভালোই হতো তাহলে দেরি না করে আন্দোলনে লেগে পড়ো।
হুম,
হ্যাঁ, এই ওকে ওর প্ল্যাকার্ডটা দিয়ে দে।
হ্যাঁ, দিচ্ছি, এই যে তোর জন্য রেডি আছে, ধর।
হে বাবা, এতে একেবারে আমার মনের কথা গো।
হ্যাঁ বেশ, তাহলে শুরু করে দে, তোকে ক্যামেরা দেখানো হবে।
ও তাই? এক মিনিট এক মিনিট।
আরে
আমি একটু রেডি হইনি। নে তাহলে শুরু করা যাক। হ্যাঁ শুরু করুন।
রেডি রেডি?
হ্যাঁ,
বকায়া জিনিস ফেরত চাই, ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই,
হরি বাবর নিপাত যাক,
নিপাত যাক নিপাত যাক, হরির মুখে কলা চা, যা হরি তুই মরগে যা,
নিপাত যাক, নিপাত যাক,
যা হরিতে মর্গে যা,
মরে গে যা, মরে গে যা,
বেলা তুমি শুনতে পাচ্ছ?
মরগে যা।
শুনতে আমার চুপ করুন না।
যা হরিতে মর্গে যা।
বেলা তুমি শুনতে পাচ্ছ? আমি এখন এসে পড়েছি হরিঘোষ লেনে, যেখানে দেখতে পাচ্ছি হরি ঘোষের গোয়াল থেকে একদম বিশাল আকারের এক আন্দোলন। প্রত্যেকে পথে নেমে পড়েছে পথের দাবি জানানোর জন্যে। এদের আসলে দাবিটা কি আমরা জেনে নেব। আপনার দাবি কি?
না, দাবি হচ্ছে হরিবাবু আমার থেকে যা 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 জিনিস ধার নিয়েছে সব ফেরত চাই। কোপ কাটার কাঁচি বুঝলেন, সে কবে নিয়েছে ফেরত দেওয়ার নামগন্ধ পর্যন্ত নেই।
হুম, কাঁচিটা যেহেতু গোপ কাটার, নাম না থাকিলেও উহাতে গন্ধ নিশ্চয়ই থাকিবে।
সে গন্ধ থাকুক, আমার কাছে ফেরত চাই চাই চাই।
আহ, ফেটে যাবে মাইকো। এই এইবার এসে গেছে আরেকজনের কাছে। আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
বল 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 বল।
হ্যাঁ, আমি দেশবাসীর উদ্দেশ্যে জানাতে চাই, কালকে পয়লা বৈশাখ উপলক্ষে আমার দোকানে একটা নতুন আইটেম শুরু হতে চলেছে। এক প্লেটে তিনটে money bag momo, unlimited sauce, এক বাটি স্যুপ, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একবারে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, যা দিয়ে একটা ট্রেনের টিকিটও হবে না।
হরি গো।
শুনতে পাচ্ছ বেলা, এখানে কত সস্তায় মোমো দেওয়া হচ্ছে, কিন্তু প্রশ্ন একটাই, মোমোটার নাম মানিব্যাগ মোমো কেন?
হ্যাঁ, তার কারণ হচ্ছে মোমোগুলো এতটাই নরম হবে যে আপনি মানি ব্যাগে করে বাড়ি নিয়ে যেতে পারবেন।
এই টগর, তুই থামবি?
আরে যে আপনাকে বলছি, তখন থেকে খালি মোমো মোমো করে চলেছেন। হ্যাঁ, আপনি নিজের কাজটা করুন না।
ঠিক আছে, শুনতে পাচ্ছ বেলা?
হ্যাঁ,
বেলা তুমি শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ বেলা?
এই যে এই যে এই যে শুনুন, তখন থেকে বেলা শুনতে পাচ্ছ শুনতে পাচ্ছ কেন? ক্যামেরা তো দেখাও যাচ্ছে।
বেলা দেখতে পাচ্ছে না, কারণ বেলা আজকের চশমাটা বাড়িতে ফেলে এসেছে।
ঠিক আছে ঠিক আছে, নিন এবার শুরু করুন তো।
যা বলিতেছিলাম, আমি এখন আছি হরিঘোষ লেনে। দেখতেই পাচ্ছেন হরিঘোষ লেনের আন্দোলনের বাতাবরণ। এইবার প্রশ্ন হচ্ছে, হরিপ্রসন্ন বাবু কি আদৌ এদের দাবি মেনে নেবেন? সেটাই দেখার বিষয়।
নেবে না মানে?
হরি বাবুর কালো গোপ টেনে দাও, ছিঁড়ে দাও,
টেনে দাও, ছিঁড়ে দাও।
হরি বাবুর কালো গোপ টেনে দাও, ছিঁড়ে দাও,
টেনে দাও, ছিঁড়ে দাও।
না পেলে ধারের টঙ্কা, হরির মুখে লঙ্কা,
লঙ্কা লঙ্কা,
লঙ্কা লঙ্কা,
লঙ্কা লঙ্কা, হরির মুখে কলা চা, যা হরি তুই মরগে যা,
মরগে যা, মরগে যা।
হরি বাবুর মুখে কলা চা, যা হরি তুই মরগে যা,
মরগে যা, মরগে যা।
হরির মুখে কলা চা, যা হরি তুই মরগে যা,
মরগে যা, মরগে যা।
বসন্ত, তোমার সামনে আমাকে মর্গে যা মর্গে যা বলে এরকম শ্রাদ্ধ করছে, স্লোগান দিচ্ছে, তুমি কিছু বলবে না?
ভুল হয়ে গেছে বাবু।
হরি বাবুর কালো গোপ টেনে দাও, ছিঁড়ে দাও।
টানবো না, ছাড়বো না।
না পেলে ধারে টঙ্কা, হরির মুখে লঙ্কা।
এই লঙ্কা
পান্তুয়া পান্তুয়া।
কি পান্তুয়া পান্তুয়া করছো?
আরে আপনার মুখে বললো লঙ্কা, ঝাল দিতে চাইলো, আমি পান্তুয়া মানে মিষ্টি দিলাম।
এই এই বসন্ত, তুই কার দলে? হ্যাঁ, তুই তোর মাইনে পেয়েছিস?
হ্যাঁ, আরে আমার বাবু অন্য বাবুর মতন না, আমার মাইনে ঠিকই দিয়ে দেবে। কি বাবু?
হ্যাঁ শোন না শোন না, পুরোনো দিনের কথা মনে রাখতে নেই রে বাবা।
হ্যাঁ
গেল বছর মাইনে যা পেতিস ও ভুলে যা, পুরোনো কথা ও নোংরা আবর্জনার মতো। নতুন বছরে হাতে গরম কর করে মাইনে দিয়ে দেবো, মনটা ভালো থাকবে। হ্যাঁ
হ্যাঁ দেখলি তো, দেখ দেখ দেখ।
উচ্ছা পটল ঝিঙে বেগুন হরি বাবুর কাঁথায় আগুন,
কাঁথায় আগুন, কাঁথায় আগুন।
উচ্ছা পটল ঝিঙে বেগুন হরি বাবুর কাঁথায় আগুন,
কাঁথায় আগুন, কাঁথায় আগুন।
উচ্ছা পটল ঝিঙে বেগুন হরি বাবুর কাঁথায় আগুন, উচ্ছা পটল ঝিঙে বেগুন হরি বাবুর কাঁথায় আগুন, উচ্ছা পটল ঝিঙে বেগুন হরি বাবুর কাঁথায় আগুন, উচ্ছা পটল ঝিঙে বেগুন হরি বাবুর কাঁথায় আগুন।
কাঁথায় আগুন, কাঁথায় আগুন। কাঁথায় আগুন, কাঁথায় আগুন। কাঁথায় আগুন, কাঁথায় আগুন।
বেলা কিছুই শুনতে পাচ্ছে না, এক মিনিট শুনতে পাচ্ছ বেলা? এখানে কিন্তু পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে গেছে। হরিবাবু, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ,
আমার একটাই কথা, সত্যি আমি ধার করেছি, সে ধার আমি সুদ সমেত ফেরত দেব এবং আমি আজকেই দেব। এখানে যে কজন মানুষ আছে তাদের কাছে শুধু আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের যদি যে কেউ একজনও যদি সঠিক জবাব দিতে পারে, সমস্ত চাওয়া পাওয়া জিনিস আমি সুদ সমেত ফেরত দিয়ে দেব।
আর যদি না পারে?
যদি না পারেন উনি যা চান আমরা দিয়ে দেব।
হ্যাঁ বলুন বলুন, কি জানতে চান বলুন।
আমি জানতে চাই আগামীকাল বাংলায় যে নতুন সালটা আসছে সেটা কত সাল? ব্যাস।
হ্যাঁ, তেরোশো পঞ্চান্ন।
হুম, এই তো বারোশো দশ।
না, আমি বলছি আঠেরোশো বত্রিশ।
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মানে দু হাজার পঁচিশ।
বাঙালি, এরা সবাই বাঙালি। জিজ্ঞেস করেছিলাম কালকে সালটা কত আসছে, তার উত্তরে একজনও সঠিক উত্তর দিতে পারেনি। কাল চোদ্দশো বত্রিশ। বোঝো বাঙালি, নববর্ষ নববর্ষ করে চিৎকার করে, অন্যকে আবার সমালোচনা করে, নিজের সালটা মনে রাখতে পারে না। যাই ভেতরে যাই, কার কাছ থেকে কি চাইবো তার তো আমাকে একটা লিস্টি করতে হবে, সেই লিস্টিটা করি। বলি হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, বলতে পারেনি।
তুমিও জানো না রিপোর্টার হয়েছো?
আরো বলা উচ্চ পটল ঝিঙে বেগুন হরি বাবুর কথা এগুলো মালা ঘোরাও, ভালো লাগে না আমার কিছু।
কি চাইবে, কি লিস্ট বানাবে,
আমার আর কি নেবে বলো তো, সবই তো নিয়ে নিয়েছে।
কিছু নেই। আপনার কাছে কিছু আছে?
মাইকটা।
মাইক।